বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম।
আধুনিক মানসম্মত লেখাপড়ার এক বিশ্বস্ত নাম Gazipur Holy Child School. Gazipur Holy Child School.
প্রকৃত মানুষ গড়ে তোলাই আমাদের লক্ষ্য।
আর সেই লক্ষ্যকে সামনে রেখেই শতভাগ পাশের নিশ্চয়তায় সীমিত আসনে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, গাজীপুর হোলি চাইল্ড স্কুলে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণীতে সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ছাত্রছাত্রী ভর্তি চলছে।
সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ করা হয়।
রয়েছে সার্বক্ষণিক বিদ্যুতের সুবিধা।
কম্পিউটার শেখার সুব্যবস্থা।
থাকছে আরবি শিক্ষা।
সুন্দর হাতের লেখা, শুদ্ধ উচ্চারণ, নাচ গান, উপস্থাপনা, বিতর্ক প্রতিযোগিতা শেখানো হয়।
অটোমেটিক মেশিনে উপস্থিত নিশ্চিত করা।
গাজীপুর হোলি চাইল্ড স্কুলে ক্লাসের পড়া ক্লাসে আদায় করা হয়।
রয়েছে স্পোকেন ইংলিশ শিক্ষা।
রয়েছে যাতায়াতের সুব্যবস্থা।
তাই আর দেরি না করে আজই আপনার আদরের সোনামণিকে নিয়ে চলে আসুন আপনার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান গাজীপুর হোলি চাইল্ড স্কুলে।
গাজীপুর হোলি চাইল্ড স্কুল এখনই রিদিশা বিস্কুট ফ্যাক্টরির পশ্চিম পাশে, ইমান ফকির মার্কেট সংলগ্ন, নগরহাওলা, শ্রীপুর, গাজীপুর।
মোবাইল 01581187963।
অথবা 01914790976। প্রকৃত মানুষ গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। Gazipur Holy Child School. Gazipur Holy Child School.
শিক্ষা শান্তি প্রগতি দিয়ে গড়ব আমাদের জীবন। হব মোরা জ্ঞানী গুণী, রাখবো গুরুজনের মান। প্রভু তুমি হবে সহায়, এই তো আশা করি। হোলি চাইল্ড স্কুলে পড়ি, আমরা হোলি চাইল্ড স্কুলে পড়ি। Gazipur Holy Child School, Gazipur Holy Child School.